প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা পাখি প্রেমিক, মুরগি প্রেমিক, অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যে বর্তমানে ভিডিওতে দেখতেছেন এগুলা আসলে বোর্ডিংয়ে আছে মালটি, এগুলা বাচ্চা বর্তমানে বোর্ডিংয়ে আছে। তবে এক জায়গায় বোর্ডিংয়ে আছে তিথি মুরগি আছে, অরজিনাল টাইগার আছে, জাপানি কুয়েল পাখির বাচ্চা আছে। একই সাথে বাচ্চা বোর্ডিং হয়। যেহেতু যেহেতু আমার বোর্ডিংয়ে ঘর দুইটা, আমি কিছু আপ ডাউন করে দুই জায়গায় বোর্ডিং করি বাচ্চা। তিন দিন চার দিন পর পর আপ ডাউন করে মাল বের হয় বাচ্চা। এর জন্য আমি একই সাথে বোর্ডিং করি। এখানে কি কুয়েল আছে, তিথির আছে, অরজিনাল টাইগার আছে। আপনারা যারা অরজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন, ডিম খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। আপনারা খাদ্য, ওষুধ, পাখি, যে কোনো মুরগির বাচ্চা এগুলা কিনতে পারবেন। পাশাপাশি আমার কাছে বিক্রিও করতে পারবেন ইনশাআল্লাহ। যারা খামার অলরেডি করেছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনারাও চাইলে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে যেগুলা টাইগার মুরগি দেখতেছেন এগুলার বয়স বারো দিন, কুয়েল পাখির বয়স নয় দিন, তিথি মুরগির বয়স তেরো দিন। এগুলা আপ ডাউন করে মাল বেরোছে তো বাচ্চা, এর জন্য আমি আলাদাই বোর্ডিং, একখানে বোর্ডিং করতেছি। আপনারা দেখতেই পারতেছেন একই বোর্ডিং এর ঘরে টাইগার আছে, তিতির আছে, জাপানি কুয়েল আছে। আপনারা যারা এগুলা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। চাইলে আপনারা গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার দোকান খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আসলে যারা খামার করতে চান, আমি চাই আপনারা সবাই আসেন, দেখেন, পেরেজগুলো দেখেন, দেখা কিছু নিয়ম কানুন জানেন, যাই না বাচ্চা নেন। যারা একেবারেই নতুন, আপনারা দেখা খামার দেখা, বাচ্চার বাবা মা দেখা, তারপর বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি, তিথি মুরগি, কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা। আপনারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু কোয়েল পাখি আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ডিম আসে, এর জন্য এটা অল্প পুঁজিতে অল্প ব্যবসা। টাইগার মুরগি সাড়ে চার মাসে ডিম পারে। অরজিনাল টাইগার একটা আট কেজি সাত কেজি বন্ধু ওয়েট আসে, পাঁচ কেজি। আর তিথির তো বলাই লাগে না, তিথিরে কোনো রোগ বালাই নেই। আপনারা চাইলে তিথি মুরগি খামারও করতে পারেন, টাইগারের খামারও করতে পারবেন, অরিজিনাল জাপানি কোয়েল পাখি ডিমের সেরা এগুলাও করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে কোয়েল পাখির ডিমের মাংসের জন্য ব্যাপক চাহিদা, তিথি মুরগির চাহিদা, টাইগারেরও চাহিদা আছে ইনশাল্লাহ। মাংস লেগেও করতে পারবেন, ডিমের লেগেও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কি চঞ্চল। এগুলা বর্তমানে একটা ভ্যাকসিন করা আছে, আর একটা ভ্যাকসিন যাইবো আঠারো দিনে। আপনারা যদি কেউ এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।